আচ্ছা, আপনারা কি আমার ফেসবুক পেজের, ইউটিউবের, টিকটকের বন্ধুরা এত চালাক কেন বলেন তো? এত শিক্ষিত কেন? আমি আজকে অনেক দিন হইছে, এক সপ্তাহ ধরে আমি কোনো ডেলি ব্লগ দিই নাই। আপনারা আমার পুরান ভিডিওতে এসে বলেন কি, ধরেন 4 মাস আগের, 2 মাস আগের, 3 মাস আগের ভিডিওর মধ্যে আসি বলেন কি, দেশে বন্যা পরিস্থিতি, আপনার গলা দি খানা কিভাবে নামের, দেশে বন্যা পরিস্থিতি, এখন কি ভিডিও না দিলে চলে না? আরে আরে, এত শিক্ষিত মানুষরা, এত সুষ্টারা, আপনারা আগে দিয়ে দেখেন ভিডিওটা কোন মাসের কোন তারিখে হইছে, নাম্বার 1। নাম্বার 2 হইছে, আমার নোয়াখালী ফেনীতে বন্যা হইতেছে, আমি আমার জায়গা থেকে যতটুকু পাইতেছি পারছি এখন অবধি আলহামদুলিল্লাহ সাহায্য করার চেষ্টা করতেছি, সাথে আমার কিছু ভালো আপু ভাইয়াগো সাপোর্টে। তাইলে হুদাকামে আমাকে সেই কথাগুলা লিখবেন। আর হ্যাঁ, আমি খাবো না, আপনারা খাইতেছেন না, আপনারা কি উপাস রইছেন? যখন আপনার কোটা আন্দোলন হয়েছে, আপনারা কি উপাস ছিলেন? হয়তোবা মন খারাপ করি দুপুরের খানা সন্ধ্যা খাইছেন, সন্ধ্যার খানায় ভোর রাত্রে খাইছেন, কিন্তু খাইছেন। তো ঠিক আমিও খামু, আগের মতো করে নিত্য কাজ শুরু করুম এবং আমি দেখি কাল পরশু থেকে আমি কন্টেন্ট বানানো শুরু করুম, কারণ আমিও মানুষ, আমারও বাঁচার অধিকার আছে। এসব কথা লিখবেন না, যদি পারেন মানুষকে সাহায্য করেন, উড়ে এসে জুড়ে বসে এসব কথা লিখবেন না, বুঝছেন নি?